জেলা ছাত্র দলের যে আঠাশটি ইউনিট রয়েছে, আমরা ডোর টু ডোর যে প্রতিটা ইউনিটকে শক্তিশালী করে বগুড়া জেলা ছাত্র দলকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলব। বন্ধুরা বন্ধুরা আমরা বলতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আপনার তারেক রহমান সাহেব একটা মেসেজ দিয়েছে, আমাদের বিএনপির নাম ভেঙে যদি কোনো ব্যক্তি ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নাম ব্যবহার করে যদি কোনো অপকর্ম করে, আপনারা সাথে সাথে বগুড়া জেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে জানাবেন। বন্ধুরা, আমরা সাথে সাথে তাদের ব্যবস্থা নিব এবং বগুড়া জেলা ছাত্রদল তারেক রহমান আজকে শক্তিশালী করে সামনের দিনে পথ চলার আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।